আজ তোমাদের একটা ছোট গল্প পাঠ করে শোনাচ্ছি, কেমন লাগলো জানাতে ভুলো না। গল্পটির নাম ভালো থাকুক ভালোবাসা, লেখক শ্রী ইন্দ্রনীল কর। পারিবারিকভাবেই বিয়ে হয়েছিল আবির আর রিয়ার। ভালোবাসা ছিল না, তবে অশান্তিও ছিল না। কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই আবির খুব অসুস্থ হয়ে যায়। ডাক্তার দেখানো হলে ডাক্তার বলে দিল ব্লাড ক্যান্সার, প্রায় লাস্ট স্টেজ, কিছু করার নেই। আবির একটু অবাক হলো, হুট করে ক্যান্সারের লাস্ট স্টেজে চলে গেল। কিন্তু কিছু করার নেই শুনে আশা ছেড়ে দিল। আবিরকে আরও হতাশ করে দিল রিয়ার বাবা। রিয়ার বাবা, আমার মেয়ের একটা ভবিষ্যৎ আছে, আপনার ছেলের সেবা করার জন্য মেয়ে বড় করিনি, এমন আরও কিছু কথা বলে রিয়াকে নিয়ে যায় ওর বাবা। আবিরের মা ছাড়া এখন আর কেউ নেই। মা আবিরকে বোঝায়, বাবা একটু অন্য ডাক্তারের কাছে যা, কটা দিন বেশি বাঁচা গেলে দোষ কোথায়? আবিরের সেই এক কথা, সব শেষ করে আমি মরে গেলে তুমি কার কাছে হাত পাতবে? তাই যেমন আছি সেভাবেই মরা শ্রেয়। ফেসবুক ফেমাস আবির রায় নিজেকে মৃত্যুপথের যাত্রী হিসেবে মেনে নিয়ে নিজের একমাত্র পছন্দের কাজে মনোনিবেশ করে। আবার ফেসবুকে গল্প লেখা শুরু করে, তবে গল্পের ধরনটা ভিন্ন। আগের রোমান্টিক গল্প ছেড়ে কষ্টের লেখা শুরু করে। আবিরের গল্পের ভক্ত অনেক, তাদের ভেতরে অন্যতম প্রিয়া। আবিরের এমন কষ্টের গল্প পড়ে একদিন ঝগড়া করার মেজাজ নিয়েই আবিরকে প্রথম মেসেজ করে প্রিয়া, এই আবির রায় স্যার, আপনার হয়েছেটা কি, এমন গল্প কেন লিখছেন? আবির ভালোভাবে প্রিয়ার আইডিটা ঘুরে দেখে মেসেজে রিপ্লাই দেয়, এমন গল্প লিখতে ভালো লাগে, আর আমার নামে স্যার নেই। প্রিয়া, নিজের ভালো লাগা না দেখে পাঠকের ভালো লাগা দেখুন, আর স্যারটা না হয় আমিই দিলাম, ওকে দিন স্যার, খারাপ লাগে না। প্রিয়া হাসছে। আবির ভূত বলল। প্রিয়া বলল, না রাক্ষসী, পুচকি রাক্ষসী। এইভাবেই চলে দুজনের কথা। প্রিয়া অনাথ আশ্রমের মেয়ে, এইবার বিএ প্রথম বর্ষতে, আর আবিরের বাবার কাপড়ের ব্যবসাটা দেখত। অসুস্থ হওয়ার পরে সেটা এখন আবিরের মা দেখে। প্রিয়ার সাথে কথা বলে হাল ছেড়ে দেওয়া আবির আবার ব্যবসায় মন দেয়। একদিন রাতে প্রিয়া, ওই স্যার লাস্ট স্টেজে থাকলে এতদিনে মরে যেতেন, একটু অন্য ডাক্তার দেখাও না। আবির, না রে পুচকি, শরীরটা ইদানিং খারাপ হয়ে যাচ্ছে, এইগুলো মনের ভয় তোমার। আবিরও আজকাল বিশ্বাস করে ডাক্তার ভুল ছিল, তাই আজকে আর ঝগড়া না করে বলে, হুম বাইরে যাব ডাক্তার দেখাতে। কয়েকদিন আবির একটু ব্যস্ত, বিদেশ যাবে, টাকা জোগাড়, কাগজপত্র, অনেক কাজ। একদিন সকালে ফেসবুকে ঢুকে নোটিফিকেশান দেখে আবির জানতে পারে আজকে আবির আর প্রিয়ার ফ্রেন্ডশিপের এক বছর হলো। নোটিফিকেশানটা দেখে আবির ভাবতে থাকে কীভাবে সময় চলে যায়, এই এক বছরে রিয়া একবারও খোঁজ নেয়নি, আমিও চেষ্টা করিনি। এইসব ভাবতে ভাবতেই প্রিয়ার কল। আবির, হুম পুচকি বল। Happy friendship day. Abir, হুম কালকে চলে যাচ্ছি, নিজের খেয়াল রাখবেন ম্যাডাম। ওকে। বাইরে গিয়ে আগে থেকে ঠিক করে রাখা ডাক্তারের সাথে কথা বলে অনেক টেস্ট করে জানতে পারে আগের টেস্টগুলো সব ভুল ছিল।
ক্যান্সার হয়নি, ভাইরাসজনিত কিছু সমস্যা এই আর কি। সেই দিন কারণে অকারণে ল্যান্ডফোন থেকে প্রথম কলটা আবির প্রিয়াকেই করেছিল। ওই পুচকি, ডাক্তার বলেছে ক্যান্সার হয়নি, ভাইরাসের সমস্যা। আগেই বলেছিলাম দেশে আসবি কবে? কিছু ওষুধ আর কাজ আছে, সব শেষ করে দেশে আসবো। ওকে, আট দিন পরে। আজকে আবির দেশে ফিরছে। গাড়িতে বসে আবির ভাবছে মাকে গিয়ে বলবে রিয়া তো চলেই গেছে, এইবার সব ঝামেলা শেষ করে প্রিয়াকে নিয়ে আসি। আচ্ছা, প্রিয়া কি বিয়ের প্রস্তাব শুনে অবাক হবে? এমন হাজার ভাবনার ভেতর আবির বাড়ির দরজায় ধাক্কা দিল, কিন্তু দরজা খোলার পর ওপাশে মানুষকে দেখে আবির নিজেই অবাক হয়ে গেল। এ কি রিয়া, আপনি? ভেবেছিলাম মরে যাবে, কিন্তু বেঁচেই যেহেতু আছো তাই ফিরে এলাম। আবির কিছু বলার আগেই আবিরের মা বলে উঠল, রিয়া যেহেতু ফিরে এসেছে তার সাথে আর ঝগড়া করিস না, সমাজ এগুলো ভালো চোখে দেখে না। আর বউকে নিয়েই থাকবি, ওই অনাথ আশ্রমের মেয়েটা থেকে দূরে থাকিস বাবা, জারজ সন্তান সব। আবির তার মায়ের মুখে এই কথাগুলো শুনে অবাক হয়ে গেল। এই তো মাত্র কুড়ি দিন আগে প্রিয়াকে ভালো বলতেন, ধন্যবাদ দিতেন আমাকে মেয়েটা সাহস দেয় বলে। হায় রে দুনিয়া। রাতে ছাদে দাঁড়িয়ে প্রিয়াকে কল করে, জানো পুচকি, রিয়া ফিরে এসেছে, বউ নিয়ে ভালো থাকবেন। আবিরের অনেক কিছু বলার ইচ্ছে ছিল, কিন্তু প্রিয়া সুযোগ না দিয়ে কল কেটে দেয়। আজও আবির রিয়াকে পাশে রেখে ভাবে, প্রিয়া কি তাকে ভালোবাসতো? প্রিয়া কি তাকে মনে রেখেছে, নাকি প্রতারক স্বার্থপর ভেবে ভুলে গেছে? অন্যদিকে প্রিয়ার মতো অনাথ আশ্রমের মেয়েরা হারিয়ে যায়। সমাজের উঁচু মানুষদের ভিড়ে অনাথ আশ্রমের এই মেয়েদের ভালো থাকা সাময়িক সময়ের জন্য। সমাজের মুখোশ পরিহিত ভালো মানুষগুলোর ভিড়ে ভালো থাকুক অপ্রকাশিত ভালোবাসা।